নমস্কার, Syandan টিভিতে স্বাগত। সঙ্গে রয়েছি আমি মণিদীপা। চলে যাচ্ছি বিস্তারিত সংবাদে। রাতের বেলা আশাকর্মীকে বাড়িতে গিয়ে মারধর করল রাজীব সাহা ও তার স্ত্রী দুজন। আশাকর্মীর নাম লক্ষ্মী দেবনাথ পাল। ঘটনা রাজধানীর মাস্টারপাড়া এলাকায়। হেনস্থার শিকার হওয়া আশাকর্মী জানান, গত 5ই ফেব্রুয়ারি আশাকর্মী হিসেবে নিযুক্ত হন তিনি। তারপর তিনি রাজধানীর মাস্টারপাড়া এলাকার দায়িত্ব পায়। সেই অনুযায়ী মাস্টারপাড়া এলাকায় দায়িত্ব পালন করার জন্য এলাকার সার্ভে করতে যায়। এলাকার রাজীব সাহার বাড়িতে সার্ভে করার পর কয়েকদিন পরে জানতে পারেন বাড়ির এক শিশুর পোলিও নিতে পারেনি। তারপর ওনার সাথে দেখা করার পর সাব সেন্টার থেকে পোলিও নেওয়ার জন্য বলেন আশাকর্মী। যথারীতি সাব সেন্টার থেকে গিয়ে পোলিও নেয় রাজীব সাহার পরিবারের সেই শিশুটি। তারপর কয়েকদিন পর রাজীব সাহার বাড়ির দুই ভাড়াটিয়ার পরিবার আশাকর্মীর বাড়িতে যায়। আশাকর্মীকে জানান তাদের বাচ্চার 9 বছর 9 মাস হয়ে গেছে, কিন্তু 3 মাসের পোলিও নিতে পারেনি। তাদের সঙ্গে সঙ্গে জানিয়ে দেওয়া হয় জগহরি মুড়া সাব সেন্টার যাওয়ার জন্য এবং সেখানে গিয়ে যথারীতি পোলিও নিয়ে আসে। তারপর আশাকর্মীর বাড়ি ফেরার সময় রাজীব সাহা মাঝ রাস্তায় আশাকর্মীকে আটকে অশ্লীল ভাষায় গালিগালাজ করে বলে তাদের বাড়ির শিশুদের নাম কেটে দেওয়ার জন্য জানায়। এরই মধ্যে রাজীব সাহার বাড়ির দুই ভাড়াটিয়ার শিশু গতকাল অর্থাৎ রবিবার পালস পোলিও নিয়ে আসার পর রাত 9:30 নাগাদ রাজীব সাহা আশাকর্মীর বাড়িতে গিয়ে অশ্লীল ভাষায় গালিগালাজ শুরু করে। তারপর ঘর থেকে বের হয়ে আসার পর আশাকর্মী এবং আশাকর্মীর মেয়েকে মারধর করে অভিযোগ রাজীব সাহা এবং তার স্ত্রী বলে অভিযোগ। তারপর খবর দেওয়া হয় পশ্চিম আগরতলা থানার পুলিশকে। পুলিশ গিয়ে ঘটনাস্থলে পরিদর্শন করে আসে, কিন্তু কাউকে সোমবার সকাল পর্যন্ত গ্রেপ্তার না করায় শেষ পর্যন্ত আশাকর্মীরা জড়ো হয়ে পশ্চিম আগরতলা থানায় যায়। পুলিশের কাছে দাবি জানায় দ্রুত অভিযুক্ত এবং অভিযুক্ত স্ত্রীকে গ্রেফতার করে কঠোর শাস্তি দেওয়ার জন্য।
ছিল যে আমি যে এরিয়াতে কাজ করুম, এই এরিয়াটা আমার পুরো সার্ভে লাগবে। তারপর আমি সার্ভেতে সবার বাড়ি বাড়ি সার্ভে করি। তেমন রাজীব সাহার বাড়িতে আমি এই ফেব্রুয়ারি 15 তারিখে সার্ভে করতে গিয়েছিলাম। কেউ বাচ্চারা পোলিও পায় না, না পায়, সব কিছু লিখে আনি। ফেরার সময় হে আমার আবার আটক করে হের গেটের সামনে। হ্যাঁ, হের বাড়ির উল্টা দিকেই আমার বাড়িটা। এরপরে আমার কই, "এই শোন, তোরে বাজে বাজে মোটরনিং করে তোর এই ছাতা মাতার আশা আমরা লাগে না, তোর কোনো উপকার আমরা লাগে না, তুই হ্যাঁ, আমরা টাকা দিয়া অনেক কিছু নিতে পারি। হ্যাঁ, আমরার উপকার আর লাগতো না। আমরা বাচ্চারা কে কইছে পোলিও দিতে বলে? আমি কইছি, "শুনো, আমি পোলিও দেওয়ার কেউ না, এটা তাহলে তুমি ম্যাডামরার লগে কথা কইও, হয় তাড়াতাড়ি নাম কাটাই দিতে হইব ওখানে।" হ্যাঁ, এখন আমি কইছি, "আমি তো নাম লিখছি না, আমি তো সার্ভে করে নিছি, আমার সার্ভেতে নাম আছে, বাচ্চারার পোলিও তো রেজিস্টার খাতা হয়ে গেছে, তারা তো পোলিও পাইছে, তুমি পারলে নাম কাটাই দিও।" সে রাত 9:30টার সময় আমার বাড়ির গেটের সামনে গিয়ে আমার খুব বাজে বাজে বকাবকি করতেছে, গালিগালাজ করতেছে, একদম মুখ সাফ করতেছে এবং পার্টিরে খুব গালিগালাজ দিতেছে। আমি কি করি, ফাটি দেখাই দেবো, এই সমস্ত কথাবার্তা কইছে। এমন কইছি পরে হে আমার বুকের মধ্যে এমন থাবলা দিয়ে ধরছে, ধরে সে আমার চট্ট চট্ট মারণ আরম্ভ করে দিছে। মারছে পরে আমি চিৎকার করছি পরে আমার মেয়েটা আজকে সাইকোলজি অনার্সের পরীক্ষা, এমবিবিতে পড়ে, ফিফথ সেমিস্টার। তারই স্যার দাদা যেভাবে মারধর করছে ভাই, আমি এটা লেগে চাই আপনাদের কাছে তার জীবনে একটা শাস্তি হয়। আমারে মারছে কিছু না, আমার বাচ্চাটা সে অনেক মারধর করছে, চুলের মুঠি তুলে গেলের মধ্যে গেটের মধ্যে বাইরে এসেছে, নাকি দিয়ে তার ব্লিডিং করছে। এবং তার বউ এসে আমার মেয়েটারে মানে আমি মুখে বার কইতে পারি না, এইভাবে আমরা মা মেয়েরে মারধর করছে। পাড়ার লোক সব জুটে আইয়া পড়ছে, তারা আমরারে বাঁচায়।
যে মারধর করছে ওনার নাম কি?
তার নাম রাজীব সাহা।
বিয়েবাড়ি ভেঙে দিল বন্য হাতি, মেরে ফেলল গরু সহ হাঁস মুরগি। ঘটনা সোমবার ভোর 4টা নাগাদ কৃষ্ণপুর এলাকায় প্রদীপ ভৌমিকের বিয়ে বাড়িতে। বিয়ে বাড়িতে আক্রমণ করল বন্য হাতি, ভেঙে গুঁড়িয়ে দেয় বিয়ে বাড়ির গেট, নষ্ট করে বাড়িঘরের সাজসজ্জা এবং হাতির আক্রমণে মৃত্যু হয় গরু সহ বাড়ির হাঁস মুরগির। ঘটনার বিবরণে জানা যায়, কৃষ্ণপুর বিধানসভা এলাকার কয়েকটি গ্রামের মানুষ দীর্ঘ বছর ধরে বন্য হাতির আক্রমণের শিকার হয়ে আসছে। বিভিন্ন সময় বাড়িঘরে প্রবেশ করে ভাঙচুর করছে হাতির দল। সোমবার ভোর 4টা নাগাদ কৃষ্ণপুর এলাকায় প্রদীপ ভৌমিকের বিয়েবাড়িতে তাণ্ডব চালায় বন্য হাতি, ভেঙে চুরে নষ্ট করে সাজসজ্জা। ধান খাওয়ার সন্ধানে গবাদি পশুর উপরও আক্রমণ চালায়। যদিও ঘটনার খবর পেয়ে সোমবার সকালে তেলিয়ামুড়া বন দপ্তরের রেঞ্জার এবং কর্মীরা ঘটনাস্থলে ছুটে যান। তবে স্থানীয়দের আরও অভিযোগ যে এই হাতি যে সোমবার ভোর 4টা নাগাদ আক্রমণ করেছে, সেই হাতি যে আগেও একাধিকবার আক্রমণ সংগঠিত করেছে তাদের বাড়িঘরে, এভাবে ক্ষতিগ্রস্ত করছে তাদের। সোমবার বিয়ে উপলক্ষে সমস্ত কিছু সাজানো গোছানো ছিল, এর মধ্যে এই আক্রমণ তাদের মাথায় আকাশ ভেঙে পড়েছে বলে মনে করছে ক্ষতিগ্রস্ত পরিবার। কিন্তু এলাকাবাসীর অভিযোগ, প্রতিবারই ঘটনার পর প্রশাসনিক কর্মীরা ছুটে গিয়ে সহযোগিতা এবং সমস্যার সমাধানের আশ্বাস দেন, পরে কাজের কাজ কিছুই হয় না। তাই স্থায়ী সমাধানের দাবিতে এলাকাবাসীরা পথ অবরোধ করে। তারপর ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন মহকুমা বন আধিকারিক, মহকুমা শাসক অফিসের ডিসিএম, তহসিলদার সহ অন্যান্যরা। তারপর বন দপ্তরের আধিকারিকেরা পথ অবরোধকারীদের আশ্বস্ত করেন, এখন থেকে প্রতি রাতে বন দপ্তরের কর্মীরা টহলদারিতে থাকবে।
शादी है, उसमें हम हमारे वॉलंटियर्स का जो भी शादी में नुकसान हुआ है वहाँ पे मंडप वगैरह, वो हम वॉलंटियर्स के थ्रू रिपेयर करने का करेंगे। और दूसरा, यहाँ पे जो डैमेज हुआ है, जैसे गाय जो प्रेग्नेंट थी उसकी डेथ हुई है और घर का जो डैमेज हुआ है, उसके लिए हम इनको कंपेंसेशन प्रोवाइड कर देंगे। और वो जो प्रोसेस है वो विदिन 7 डेज कंप्लीट करेंगे, हम स्पीडी कंपेंसेशन दे देंगे।
अरे सर, ये जो हाथी का जो परमानेंट कोई सोल्यूशन नहीं है क्या? जो अभी शहर में बंदर, गांव में हाथी।
नहीं, परमानेंट सॉल्यूशन हम देख रहे हैं, उसका हमारा प्रोजेक्ट चल रहा है। तो उसका हमने government of India से वो परमिशन भी मांगा है, हाथी को मतलब रेडियो कॉलरिंग करना या उसको रिलोकेट करना यहाँ से। लेकिन वो परमिशन जब तक नहीं आता तब तक हमने यहाँ पे हमारा वॉलंटियर्स का टीम है वो डिप्लॉय किया है। तो अभी वो सुबह तक, मतलब शाम को 4 बजे से सुबह 6 बजे तक वहाँ यहाँ पे रहेगा। मतलब जो भी हाथी का आसपास, मतलब उनको जो जहाँ भी खबर आएगी तो आसपास वो रहेगा टीम, और उसके अकॉर्डिंग मतलब वो मैनेज करेंगे हाथी को। हम ट्राई करेंगे कि हाथी घरों या गांव से ज़्यादा से ज़्यादा दूर हो।
এছাড়াও রবিবার রাতের ঘটনায় ক্ষতিপূরণ আগামী এক সপ্তাহের মধ্যে মিটিয়ে দেওয়া হবে বলে আশ্বাস দেওয়া হলে এলাকাবাসীরা পথ অবরোধ মুক্ত করেন। syandan TV। প্রতারকের খপ্পরে পড়ে 30 লক্ষ টাকা খোয়াতে হলো সোনামুড়ার বিভিন্ন এলাকায় 21 জন যুবককে। প্রতারক তাদের হাতে ধরিয়ে দিল ভুয়া ভিসা, ভুয়া বিমানের টিকিট। মাথায় আকাশ ভেঙে পড়ল মালয়েশিয়া যেতে না পারা যুবকদের। বেকার যুবকদের মালয়েশিয়া নিয়ে গিয়ে কাজ দেওয়ার নামে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিয়ে চম্পট দিল সোনামুড়া মতিনগর গ্রামের 3 নম্বর ওয়ার্ডের প্রতারক সাইফুল ইসলাম। অভিযোগের পরিপ্রেক্ষিতে রাতেই সোনামুড়া থানায় মামলা দায়ের করেছেন প্রতারিত যুবকরা। বর্তমানে অভিযুক্ত পলাতক। সংসার প্রতিপালনের আশায় সোনামুড়ার অনেকেই কাজের সন্ধানে মধ্যপ্রাচ্য সহ বিদেশে পাড়ি দেওয়ার ঘটনা নতুন নয়। ইচ্ছুক এই সমস্ত যুবকদের বিদেশ পাঠানোর জন্য ইতিমধ্যেই সোনামুড়ার আনাচে কানাচে গজিয়ে উঠেছে একাধিক দালাল চক্র। পাসপোর্ট, ভিসা থেকে বিমানের ticket, medical fitness, বিদেশ গমনের সমস্ত কাজই এই সমস্ত দালাল চক্রের হাত দিয়ে পয়সার বিনিময়ে করে থাকেন অনেকেই। কিন্তু এই সমস্ত দালালদের খপ্পরে পড়ে প্রতারণার শিকার হওয়ার ঘটনাও নেহাত কম নয়। কিন্তু একযোগে 21 জন প্রতারিত হওয়ার ঘটনা সম্ভবত প্রথম, যা নিয়ে রাতের ঘুম উড়ে যাওয়ার উপক্রম প্রশাসনের। রবিবার রাতে সোনামুড়া থানায় এমনই এক প্রতারণার মামলা নথিভুক্ত হল। প্রতারিতদের অভিযোগ, সোনামুড়া থানা এলাকারই মতিনগরের 3 নম্বর ওয়ার্ডের বাসিন্দা সাইফুল ইসলাম তাদের বিদেশে পাঠানোর নাম করে প্রতারণা করে। লক্ষ লক্ষ টাকা নিয়েও বিমানের ভুয়ো টিকিট ও ভিসা দিয়ে দিয়েছে তাদের। রবিবার বিমান ধরার জন্য প্রতারণার শিকার হওয়া যুবকরা আগরতলা বিমানবন্দরে গেলে প্রকাশ্যে আসে ঘটনা। কারণ বিমানবন্দরে গিয়ে জানতে পারে তাদের হাতে যে বিমানের টিকিট দেওয়া হয়েছে সেটা সম্পূর্ণ ভুয়ো। বিমানবন্দর কর্তৃপক্ষ জানিয়ে দেয় এমন কোনো বিমান সংস্থা নেই। এদিকে সঙ্গে সঙ্গেই বেপাত্তা হয়ে যায় অভিযুক্ত সাইফুল।
প্রতারিতদের অভিযোগ, প্রতারক সাইফুলের এই প্রতারণার সঙ্গে যুক্ত তার স্ত্রী সহ শ্বশুরবাড়ির লোকজনেরা। সর্বমোট বিদেশ নিয়ে যাওয়ার নাম করে অভিযুক্ত 30 লক্ষাধিক টাকা হাফিজ করে পালিয়েছে বলে জানিয়েছেন প্রতারিতরা। তাদের আরও অভিযোগ, পরবর্তী সময় অভিযুক্তের বাড়িতেও যায় তারা, কিন্তু তাকে না পেয়ে তার শ্বশুর বাড়িতে যায়। শ্বশুরবাড়ির লোকজনদের কাছ থেকে জানতে পারে তার নাম সাইফুল নয় এবং সাইফুলের শ্বশুরবাড়ির লোকজন এই ধরনের অভিযোগের অস্বীকার করেন বলে জানান প্রতারিত হওয়া যুবকরা।
যাওয়ার লাগে টাকা জমা দিয়েছেন?
আমি মালয়েশিয়া যাওয়ার লেগে টাকা জমা দিছি।
কি নাম আপনার?
আমার নাম গফুর মিয়া।
বাড়ি?
বাড়ি মোহনভোগ।
হ্যাঁ, কার কাছে জমা দিচ্ছেন?
এই তো টুকার সামনে সাইফুলের কাছে।
পরে কি হয়েছে?
হ্যাঁ, আমার থেকে প্রথম থেকে 30,000 টাকা আনছে। পরে আমরা তিনজনে এক জায়গার মধ্যে 50,000 করে 1.5 লাখ টাকা দিছি। দেওয়ার পরে আমরা মনে করেন ভিসা দিছে। ভিসা দেওয়ার পরে অনেক দিন হয়ে যেতেছে, আমরা টিকিট হয় না, টিকিট হয় না। আমরা গেছে 25 তারিখ নেওয়ার কথা ছিল, 25 তারিখও আমরা একটা এরকম সেম টিকিট দিছে। তখন হঠাৎ করে কইতাছে যে ফ্লাইট ক্যান্সেল। ঠিক আছে, ক্যান্সেল যখন আর কিতা করন যাবো, নেক্সট ডেট। আজকে ডেট দিছে, আজকে যাওয়ার কথা, আমরা এয়ারপোর্ট গিয়ে দিই এরকম আর কি।
ভিসাও ফেক, টিকিটও ফেক?
হ্যাঁ, ভিসাও ফেক, টিকিটও ফেক। আমরা এয়ারপোর্টে চেক করে দিই, এই এরকম কোনো টিকিটে কাটা তার সাথে তো যোগাযোগ করার চেষ্টা করতে আছি, হইতেছে না।
তার সাথে যোগাযোগ করা হয়েছে নি পরে এই মানে লাইন ঢোকে না?
না, লাইনও ঢুকে না, প্লাস মনে করেন
আছে কই এখন?
হ্যাঁ, তো বাসাও নাই, বাসায় আমরা লোক দিয়ে খবর লইছি, বাসাও নাই।
বাড়ি থেকে যত লোক বাড়িতে ছিল সম্পূর্ণ লোক ফালাই গেছে, এবং কি হ্যাঁ মনে করেন হ্যার মিসেসেরও মানে অন্য জায়গায় রেখে গেছে। হ্যাঁ, শ্বশুর বাড়িতে গেছি মেলা করে, হ্যার শ্বশুর বাড়িতে তারা অস্বীকার করতে আছে। হ্যার নাম মানে অন্যটা, সাইফুল না। হ্যার বাড়িতে যাই আমি প্রায় 3টার সময় ঘুরে আইছি আজকে দুপুরে। হ্যার শ্বশুর বাড়ির লোক
টাকা টুকা নিয়েছে যে আপনার কাছে সব মানে প্রমাণ টমাণ
সব প্রমাণ আছে, ভিডিও আছে আমার কাছে অলরেডি। হ্যার শ্বশুর বাড়ির লোকও জড়িত আছে এটার ভিতরে। শ্বশুর বাড়ির লোকও মানে হ্যার মিসেসের মানে লুকিয়ে রাখছে, কইতে আছে আমরা সাইফুল নামের কোনো ছেলেরে আমরা চিনি না।
তো আপনারা এখন থানার দ্বারস্থ হয়েছেন?
আমরা প্রশাসনের কাছে আবেদন রাখছি, আমাদেরকে যে কোনোভাবে আমরা টাকা মানে অনেকে মনে করেন দেখেন রাজমিস্ত্রি কাজ করে অনেকে, হেরা টাকা মানে বহুত কষ্টে টাকা দিছে।
এই ঘটনায় ব্যাপক সৃষ্টি হয়েছে চাঞ্চল্য সোনামুড়া মহকুমায়। পুলিশ তদন্ত শুরু করেছে এবং তার সাথে কারা জড়িত রয়েছে সেটাও গুরুত্ব দিয়ে দেখা যাচ্ছে। Syandan TV. BJP মহিলা মোর্চার উদ্যোগে রবীন্দ্র ভবনের সামনে থেকে জেলা ভিত্তিক কর্মসূচিকে সামনে রেখে পশ্চিম জেলার নারী শক্তি বন্ধন ম্যারাথনের আয়োজন করা হয়। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রদেশ মহিলা মোর্চার সভানেত্রী মিমি মজুমদার, বিধায়ক ভগবান চন্দ্র দাস, আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার সহ মহিলা মোর্চার অন্যান্য নেতৃত্ব।
প্রদেশ মহিলা মোর্চার সভানেত্রী মিমি মজুমদার জানান, নারী শক্তির দিকে বিশেষ গুরুত্ব দিয়েছে সরকার এবং নারীদের অধিকার কিভাবে বৃদ্ধি করা যায় সেদিকেও নজর দিয়ে প্রধানমন্ত্রীর নেতৃত্বাধীন সরকার কাজ করে চলেছে। এবং এই নারী দিবসকে সামনে রেখে 4 এবং 6ই মার্চ পর্যন্ত নারী শক্তি বন্ধন ম্যারাথনের আয়োজন করা হয়েছে। সারা রাজ্যে চলেছে এই কর্মসূচি, বিভিন্ন জেলাতে হচ্ছে এই কর্মসূচির আয়োজন।
4th March 2024, প্রধানমন্ত্রীর আহ্বানে যে নারী শক্তি বন্ধন যাত্রা 3 দিন ব্যাপী যে আমাদের মহিলা মোর্চার দ্বারা গৃহীত কর্মসূচি, যে 4, 5 এবং 6 বিভিন্ন প্রোগ্রামের দ্বারা নারী দিবসকে পালন করা। 8ই মার্চ আমরা সবাই জানি যে নারী দিবস, সেই দিনটি আমাদের মহাশিবরাত্রিও আছে। এবং আজকের থেকেই 4 তারিখ থেকেই আমাদের 6 তারিখ পর্যন্ত এই নারী শক্তি বন্ধনের কর্মসূচিগুলো আছে। আজকে আমরা করতে যাচ্ছি নারী শক্তি বন্ধন marathon, Run for Nation, Run for Modiji. এই প্রোগ্রামটির মধ্যে, এই কর্মসূচিটির মধ্যে আমাদের সকল অংশের, মানে প্রত্যেকটি অংশের জনগণ, একদম কলেজ স্টুডেন্টস থেকে শুরু করে NSS, NCC, administration থেকে শুরু করে প্রত্যেকটি অংশের মানুষ আজকে আমাদের এই ম্যারাথন দৌড়ের মধ্যে আমাদের উপস্থিত থাকবে। আজকে ত্রিপুরা রাজ্যের 10টি জেলার মধ্যে, 10টি জেলার মধ্যে বিভিন্ন সময়ে এই কর্মসূচিটি গৃহীত হবে। বেশিরভাগই সকালবেলা, যেহেতু এটা ম্যারাথন দৌড়, তো এই কর্মসূচিটি 10 ডিস্ট্রিক্টেই ভালো সংখ্যার জনগণ, ভালো লোক সংখ্যা নিয়ে এই কর্মসূচিটি হবে। তো আমরা আমাদের দেশের, আমরা যে রাষ্ট্রবাদী চিন্তা ভাবনায় যেভাবে আমাদের দেশ এগোচ্ছে এবং আমাদের যেভাবে নরেন্দ্র মোদীজির পাথেয় করে আমাদের যেভাবে আমরা আমাদের নেশনকে ফার্স্ট রেখে সেই জায়গাতে এই প্রোগ্রামগুলো, তো আমি সবাইকে আহ্বান কালকেও করেছি, আজকেও করব যে আপনারা সবাই দলে দলে প্রত্যেকটি ডিস্ট্রিক্টের মধ্যে, প্রত্যেকটি জেলার মধ্যে আপনারা এই কর্মসূচিতে যোগ দেবেন। একটা মিনি ম্যারাথন হবে। এবং কালকে যেটা আমি বলতে চাইবো যে 4 তারিখ, 5 তারিখ, 6 তারিখ এই তিনটি উভয় দিনেই আমাদের এই কর্মসূচি বিভিন্ন জেলাতে পালন হবে এবং এই কর্মসূচিটি যেন খুব সুন্দরভাবে গৃহীত হয় এবং পালিত হয়।
চাম্পাহুয়ার থানাধীন তুলাশিখর বাদলাবাড়ি সোনাছড়া গ্রামের বাসিন্দা অমেন্দ্র দেববর্মা রবিবার বিকালে শালিকার বাড়ি থেকে ফেরার পথে সেই এলাকারই দুই যুবক তাকে প্রচণ্ডভাবে মারধর করে। শেষে তাকে প্রাথমিক হাসপাতালে নিয়ে যায় চিকিৎসার জন্য। তারপর চিকিৎসার পর সেখান থেকে ছেড়ে দিলে আহত অমেন্দ্র নিজ বাড়িতে চলে যায়, কিন্তু রাতে তার বুকে পিঠে ব্যথা ওঠে। কোনো রকম রাত কাটিয়ে সোমবার সকালে খোয়াই জেলা হাসপাতালে চলে আসে চিকিৎসার জন্য। অমেন্দ্রর বাবা জানান, সে একজন 10,323-এর শিক্ষক, চাকুরি হারিয়ে বর্তমানে ব্যবসার সাথে জড়িত। কোনো কারণবশত রবিবার বিকালে অমেন্দ্রর শালিকার বাড়িতে গিয়েছিল। সেখান থেকে ফেরার পথে গ্রামের মনোজ দেববর্মা এবং সামুয়েল দেববর্মা অমেন্দ্রকে রাস্তায় রেখে প্রচণ্ডভাবে মারধর করে।
বেলা তার শালির ঘরে গেছিলাম।
শালের ঘরে গিয়া দোকানে আইবার সময় হইলে তাইনরে মারিয়া দিছে বলে, মারছে।
কেডা মারছে?
তার নাম তো মনোজ দেববর্মা, আর একজন সামুয়েল দেববর্মা। তার বাবার নাম, ওই মনীষের বাবার নাম দেবেন্দ্র দেববর্মা, আর সামুয়েল বাবার নাম সজেন্দ্র দেববর্মা।
কি কারণে মারছে?
কিতা দিয়া মারছে, আমরা তো বাড়ি তো অনেক দূর।
কি কারণে মারছে?
কিতা দিয়া মারছে, এটা আমরাও জানতে পারছি না। বোতল দিয়া মারছে না, বোধহয় খাকলা এখানে সব ব্যথা।
কি কারণে মারছে?
কারণটা কিছু শুনলাম, রবীন্দ্র বডিগার্ড বলে, এইভাবে মারে বলে। আর আজকে কিছু শুনছে, সাইকেল ইয়ে করে মারছে, কিন্তু গ্রামের লোকরা জিজ্ঞাসা করছে, সাইকেল কোনো অ্যাক্সিডেন্ট হওয়া নাই।
এখনকার মতো সংবাদ এখানে শেষ করছি। পরবর্তী সংবাদ দেখবার জন্য চোখ রাখুন Syandan টিভির পর্দায়। নমস্কার।